করবো লাইলিনটিকা মাছের বেগুন আলু দিয়ে ঝোল। লাইলিনটিকা মাছ বলো আর তেলাপিয়া মাছ বলো, বেগুন আলু দিয়ে কিন্তু ঝোল খেতে খুবই ভালো লাগে। তার জন্য আজকে আমি করবো আজকে লাইলিনটিকা মাছের বেগুন আলু দিয়ে ঝোল। দেখো লাইলিনটিকা মাছগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি। ওই মাছ ভাজার কড়ার তেলেতেই আমি ভেজে নিলাম। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো বেগুনগুলো। দেখো বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার মাছের ঝোল বসাবো, তার জন্য দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে তেলের সাথে একটু নেড়ে চেড়ে নেবো। একটু হালকা ভেজে ভেজে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেবো। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচির উপরে দিয়ে দেবো এক চামচ নুন। নুন আর টমেটো কুচিটা ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। দিয়ে টমেটোটা গলা পর্যন্ত ভেজে নেবো ভালো করে। একদম গলে গেছে। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো তেলের সঙ্গে ভালো করে। এবার দিয়ে দেবো একটা চামচ হলুদ। দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো যাতে না হলুদের কোনো কাঁচা গন্ধ থাকে। হলুদ দিয়ে ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরে আদা কাঁচা লঙ্কা বাটা। জিরে আদা কাঁচা লঙ্কাটা বাটা দিয়ে ভালো করে এবারে কষে নেবো। কোনো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলা দেওয়া জল। দিয়ে ভালো করে আরেকটু নেড়ে চেড়ে কষে নেবো, যাতে না মশলার কোনো গন্ধ থাকে, তার জন্যই মশলা দেওয়া জলটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। মশলা দেওয়া জল দিয়ে মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। চিনিটা দিলে তরকারির টেস্টটা এবং স্বাদটা আরো দ্বিগুণ বেড়ে যায়। মশলা ভালো করে ভেজে দেখো কত সুন্দর তেল বেরিয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঢাকা খুলে দেখবো ঝোল কিন্তু ফুটছে, ঝোল কিন্তু টকবক করে ফুটছে। দিয়ে দেবো ভেজে রাখা তেলাপিয়া মাছ, আর দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনগুলো যেহেতু আগে ভাজা বলে তাই কষানোর সময় বেগুন দিলে বেগুনগুলো ফুটে যেত, ওই জন্য মাছের সঙ্গে বেগুনগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে ফুটিয়ে নেবো। দেখি মাছের ঝোলটা কতটা রেডি হলো। মাছের ঝোল কিন্তু একদম রেডি। তাহলে তৈরি হয়ে গেল লাইলিনটিকা মাছের বেগুন আলু দিয়ে কিন্তু ঝোল।